এই রাজনীতি লোকই আছে আচ্ছা আপনারা আমিও যদিও বক্তব্য দ্রুত শেষ করে দিব আপনারা এক কাজ করেন ভাইজান আমার বক্তব্য আমি দ্রুত শেষ করব আপনারা শাহেখ আব্দুরকি রিসিফকে নিয়ে আসেন তাহলে উনি আর ফাঁকে কথা বলতে পারবে দেরি হবে না জি তো ইফতেসাম ইলাহি আল্লামা ইলাহি জহির হাফিজাহুল্লাহ যে বিষয়ে বক্তব্য দিচ্ছিলেন সেই বিষয়টি ছিল ইমান এবং ইলম ইমান বিল গায়ব অদৃশ্যের উপর বিশ্বাস আর ইলম আল্লাহ সুবাহানাহ তালা এবং তার রাসুলের পক্ষ থেকে আসা ইলম বা জ্ঞান আমিও গত কয়েকদিন যাবৎ ইমানের উপর বক্তব্য দিয়েছি ইমান বিল গায়ব ইমান বিল গায়েব হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ আর ইমান বিল গায়েব না থাকলে মুসলমানেরা সবচেয়ে দুর্বল কয়েকটা উদাহরণ দেয় আপনাদের সহজভাবে বোঝার জন্য মুসা আলাইহি সালাত সালাম ফেরাউনের তুলনায় দুনিয়াবি শক্তিতে সবচেয়ে দুর্বল ছিলেন আজকের গাজার মানুষও ইসরায়েলের কাছে অত দুর্বল নয় মুসা আলি সালাত ফেরাউনের কাছে যত দুর্বল ছিলেন ভাবে তো মুসা আলাইহি সালাম যদি দুনিয়াবি বিজয়ের চিন্তা করতেন ভাবে দুনিয়াবি পদ্ধতিতে তাহলে তিনি কখনোই বিজয় অর্জন করতে পারতেন না কিন্তু মুসা আলিহি সালাত সালামকে আল্লাহ সুবহানহতালা শিখিয়েছেন যে ইন্না আলা কুল্লি সাইন কাদির আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান পৃথিবীতে আল্লাহর ফেরেস্তা বিরাজমান অতএব মুসা তুমি আল্লাহর ক্ষমতার উপর ভরসা রাখো এবং আল্লাহ আলার ফেরেশতা তোমার সহযোগিতার জন্য সর্বদা তোমার সাথে আছে তো মুসা আলিহি সালাত সালামের হাতের লাঠিকে আল্লাহ সাপ বানিয়ে দিয়েছিলেন সমুদ্রের মধ্যে আল্লাহ রাস্তা তৈরি করে দিয়েছিলেন মরুভূমিতে আল্লাহ পাথর থেকে ঝর্ণা তৈরি করে দিয়েছিলেন মরুভূমিতে আল্লাহ তাআলা আসমান থেকে মান্না এবং খাবার পাঠিয়েছিলেন এবং আল্লাহ তাআলা তাদের জন্য এমন অসংখ্য ব্যবস্থাপনা করেছিলেন যেগুলো গায়েবী মদদ মদত ছাড়া সম্ভব ছিল না দুনিয়াবি কোনো শক্তি দিয়ে সম্ভব ছিল না ঠিক তেমনি আমরা যদি মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম আবু বকর ওমর ওসমান আলী রাজি আল্লাহ আনহুম এদের জীবনী দেখি খালেদ বিন ওলিদ এদের জীবনী দেখি তাহলে তৎকালীন বিশ্বের রোমান সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্যের তুলনায় দুনিয়াবি শক্তির দিক থেকে আজকের মুসলমানদের তুলনায় শতগুণ দুর্বল ছিল আবু বকর ওমর ওসমান আলী রাজি আল্লাহ তালী আনহুম আজকের মুসলমানেরা আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় যত দুর্বল মোহাম্মদ সাল্লা আলিয়া এবং তার সাহাবিরা রোমান এবং পারস্য সাম্রাজ্যের তুলনায় তার চেয়ে শতগুণ বেশি দুর্বল ছিলেন তাহলে তখনকার মুসলমানেরা বিজয় অর্জন করলো এখনকার মুসলমানেরা মাজলুম কেন কারণ কী মুসা আলি সালাতাম বিজয় অর্জন করলো আজকের মুসলমানেরা মাজলুম কারণ কী কারণ একটাই যে খালেদ বিন ওয়ালিদ আমর ইবনুল আস আবু বকর ওমর ওসমান আলী রাজি আল্লাহ আনহুম এরা গায়েব গায়েবের উপর একইন রাখতেন কেমন একইন দুই একটা ঘটনা শোনাই গায়েবের একটা বড় বিষয় হচ্ছে ফেরেশতা দু একটা হাদিস শোনাই ফেরেশতাদের সম্পর্কে একদিন এক সাহাবি যুদ্ধ করছে তো দুই পাশে দুইজন সাদা ধবধবে পোশাক পরিধান করে তারাও যুদ্ধ করছে সাহাবি বলছে আমি এদেরকে পূর্বেও কোনোদিন দেখিনি পরেও কোনো দিন দেখিনি রাসূল সাল্লাহ আলী ওয়াসাল্লামের সামনে যখন বর্ণনা দেওয়া হলো তিনি বললেন এরা ছিল জিব্রাইল আর মেকাইল আল্লাহ পাঠিয়েছিলেন যুদ্ধ করার জন্য আল্লাহ আল্লাহ উহুদের যুদ্ধে হানজালা রাজি আল্লাহ তাল আনহু শহীদ হয়েছে তিনি বাসর ঘর থেকে বের হয়ে যুদ্ধের মাঠে গেছিলেন রাসুল আল্লাহ আলী আলি সাহাবিরা বললেন তাকে গোসল দেওয়াতে হবে রাসুলসাল্লাসম উত্তরে বললেন সিলহুল মালায়েকা ইতিমধ্যেই তারা তাকে গোসল দেওয়া সম্পূর্ণ করেছে খন্দকের যুদ্ধে রসুল সাল্লাহ আলীহু আসাল্লাম যুদ্ধ শেষ করে অস্ত্র রেখে গোসল করতেছেন গোসল শেষ হয়ে বের হয়ে দেখছেন জিব্রাইল আলাইহ্লা সাল্লাম এসে উপস্থিত তিনি বলছেন আপনি অস্ত্র রেখে দিয়েছেন আমরা তো অস্ত্র রাখিনি তো কেন তোমরা অস্ত্র রাখনি তো মদিনায় অবস্থান করা তিনটে ইহুদি গোত্র বানু করাইজা বানু কায়নকা বানু নাজির তারা সাসলামের সাথে লিখিত চুক্তিবদ্ধ ছিল যে মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লামকে তারা সহযোগিতা করবে কিন্তু খন্দকের যুদ্ধে তারা গাদ্দারি করেছে মোনাফিকই করেছে তো জিব্রাইল বলছে শুধু কাফেরদের পরাজয় পরাজয় নয় মদিনার মধ্যে থাকা মোনাফিকদেরকেও শেষ করতে হবে তাদেরকেও মদিনা থেকে বের করে দিতে হবে তাদের শাস্তি বাস্তবায়ন করতে হবে গাদ্দারি শাস্তি তো আনাস রাজুল্লাহ আনহু বলছে রাসূস সাসলাম আমাদেরকে বললেন চলো আমরা বের হই জিবরাইল বের হতে বলছে তো যখন সাহাবিরা বানু কোরাইজা বানু কায়নুকা বানু নজির গোত্রের দিকে অভিযান পরিচালনার জন্য বের হলেন তখন তারা তাদের সামনে জিবরাইলের ঘোড় বাহিনীর উড়ন্ত ধুলা দেখতে পাচ্ছিলেন বলেন আল্লাহ আকবর আনাস রেজাল্লাহ তারহর বর্ণনা যে তারা নিজেরা দেখছিলেন জিবরাইলের বাহিনীর উড়ন্ত ধুলা একদিন রাসুল সাল্লাহ আলী আসাল্লাম মসজিদ নবমীতে বসে আছেন একজন ব্যক্তি আসলো ওমর রাজিউল তালানু বলছেন মদিনার কেউ তাকে চিনে না আর সফরের কোনো চিহ্ন নাই জিজ্ঞেস করছে ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এহসান কাকে বলে কিয়ামত কখন হবে সব কিছু জিজ্ঞাসা শেষে যখন বিদায় নিচ্ছে তখন রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন তোমরা জানো এ ইনি কে তো বলে না আমরা তো জানি না তো বলে ইনি হচ্ছেন জিব্রাইল আলিহি সাল্লা সাল্লাম এসেছিলেন তোমাদের দিন শিক্ষা দেওয়ার জন্য তো রসুল সাল্লিউসাল্লামের জীবৎ জীবদ্দশায় সংক্রান্ত যদি শুধু হাদিস জমা করি যেটি আমাদের সালাফি কনফারেন্সে যে নতুন বই আসতেছে আল্লাহর পথে যাত্রা আগামী ছয় ও সাত নভেম্বর সালাফি কনফারেন্স আপনাদের যে মেহমান আল্লাহ ইতিসামিল ইলাহি জহির তিনিও সেখানে বক্তব্য দিবে আপনাদের সকলের উপস্থিত হওয়ার আহ্বান বলেন ইনশাআল্লাহ আজকে হয়তো মনোযোগ দিয়ে খুব ভালোভাবে শুনতে পারলেন না ওই দিন ইনশাল্লাহ আশা করি আপনারা খুব ভালোভাবে মন দিয়ে শুনতে পারবেন তো এই আল্লাহর পথে যাত্রা বয়ে এই দলিলগুলো বিস্তারিত উল্লেখ করা আছে তো সারমর্ম কি রাসুলাম বলতেছেন যে জিবরাইল আমাকে মিসক করতে বলছে কেননা আমার মুখের গন্ধে সে কষ্ট পায় রাসুল সাল্লাহাম বলছেন তোমরা মসজিদে পেঁয়াজ রসুন খেয়ে যেন যেও না কেননা ফেরেস তারা মসজিদে থাকে তারা কষ্ট পায় রাসুল সাল্লাম একদিন বললেন বাড়িতে আজকে জিবরাইল আসেনি ঘটনা কি তো বাড়িতে ছবি ছিল জিব্রাইল আসেনি রাসুলাম বললেন যেই বাড়িতে ছবি আছে যে বাড়িতে কুকুর আছে সেই বাড়িতে জিব্রাইল প্রবেশ করতে পারে না বা রহমতের প্রবেশ করে না এইরকম ধারাবাহিক যদি রাসুল সাহায্যের ফেরস্তা সংক্রান্ত হাদিস তুলে ধরি তাহলে আপনি কল্পনা করেন যে সাহাবি স্বচক্ষে ফেরেস্তাকে যুদ্ধ করতে দেখছে যে সাহাবি দেখছে যে তারা আর বন্ধুকে ফেরেশতা গোসল দিল যে সাহাবি দেখছে যে সাদ জানা জানাজায় সত্তর হাজার ফেরেস্তা অংশগ্রহণ করেছে যে সাহাবি দেখছে সাদ বিন মোয়াজের যায় ফেরেস্তা অংশগ্রহণের কারণে তার খাটলির কি অবস্থা হয়েছে জাবে রেজিউল্লাহ তাল পিতার লাশকে ফেরেস্তারা ছায়া দিচ্ছে এবং বদর উহুদ খন্দ খনাইন সহ যুদ্ধে। এক হাজার তিন হাজার পাঁচ হাজার ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে সেই খালেদ বিন ওয়ালিদ সে আমের ইবন আস সেই সাহাবিরা যখন রোমান এবং পারস্য সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে তখন তাদের ভরসা হবে দুনিয়াবি শক্তির উপর না আল্লাহর সাহায্যের উপর আল্লাহর সাহায্যের উপর এবার আপনি বুকে হাত দিয়ে দেখেন যে আপনি বিশ্বাস করেন কি না ফেরেস্তা আছে সাহাবিদের বিশ্বাস কোন লেবেলের ছিল আর আমাদের বিশ্বাস কোন লেবেলের আমাদের বিশ্বাস আল্লাহর সাহায্য আল্লাহর ক্ষমতা আল্লাহর শক্তি আল্লাহর ফেরেস্তার উপর এবং পরকালের উপর এত দুর্বল যে আমরা মন্দির পাহারা দিয়ে ক্ষমতায় যাওয়ার রাস্তা খুঁজি কেননা বিশ্বাস নাই আল্লাহর সাহায্যের উপর অতএব কম্প্রোমাইজ করে দুনিয়াবি কলা কৌশলের মাধ্যমে আমাকে ক্ষমতায় যেতে হবে কিন্তু মুসা মুস আলাইহাতাম মোহাম্মদ এবং তার সাহাবিরা প্রমাণ করেছে শুধু ইমাম বিল গায়েব দিয়ে আল্লাহর সাহায্যের মাধ্যমে শুধু বাংলাদেশ নয় সমগ্র পৃথিবীর ক্ষমতা অর্জন করা সম্ভব সম্মানিত উপস্থিতি কিন্তু ওই ইমানের লেভেল আমাদের নাই তো উনি আলোচনা শুরু করেছিলেন ইমান দিয়ে তো ইমানের পয়েন্ট দুটা আমি আমার বক্তব্যের মধ্যে থেকে যুক্ত করে বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো যতক্ষণ আপনাদের শাহে খাব্দুর রাজাকবিন ইউসুফ না আসছে ইমানের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বেলা আখেরা পরকালের প্রতি বিশ্বাস পরকাল মানে পুনরুত্থান মরবো এ কথা সবাই জানি কিন্তু মরার পর জীবিত হব কিনা না এটা নিয়েই প্রশ্ন তো মরার পর জীবিত হওয়াকে আল্লাহ তাআলা এই দুনিয়াতেই মানুষের এই বিশ্বাসকে মজবুত করার জন্য যে মৃত্যুর পর জীবিত হওয়া সম্ভব এবং আল্লাহ জীবিত করবে এবং পরকালের জীবন প্রকৃত জীবন দুনিয়ার জীবন কোনো জীবন নয় তো পরকালের জীবন প্রকৃত জীবন এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে মৃত্যুকে জীবিত করাকে ডাল ভাত বানিয়ে দিয়েছেন কিভাবে একজন ইসা আলাই সালাত মো যে যাই ছিল এক খাবলা মাটি হাতে নিয়ে এভাবে বিসমিল্লা ফু বলে ছেড়ে দিলে মাটি থেকে পাখি হয়ে আকাশে উড়ে যেত কোন মৃত মানুষের গায়ে হাত দিয়ে বিসমিল্লাহ বিসমিল্লা বললে মৃত মানুষ জীবিত হয়ে যেত আর দাজ্জাল কিয়ামতের পূর্ব মুহূর্তে আপনাদের পিতা বা মাতাকে জীবিত করে আপনাদের সামনে পেশ করবে বাস্তবে আপনাদের পিতা মাতা মারা গেছে দাদা দাদি মারা গেছে এখন কবর থেকে উঠে আসবে এই স্টেজে জীবিত অবস্থায় এই দেখানোর মাধ্যমে এই কারিস্ম দেখানোর মাধ্যমে দাজ্জাল দাবি করবে যে সে আল্লাহ কিন্তু সে আল্লাহ নয় কিন্তু আল্লাহ তাআলা এটি করার অনুমতি তাকে দিবেন তো আল্লাহ তাআলা ইতিপূর্বে বহু মৃত মানুষকে জীবিত করেছেন একজন নবীকে মৃত মানুষকে জীবিত করার মজেজা দিয়েছেন আর দাজ্জালও অসংখ্য মৃত মানুষকে জীবিত করবে সুতরাং মৃত মানুষকে জীবিত করা কঠিন কিছু না সহজ কিছু বলেন তো মৃত মানুষকে জীবিত করা কঠিন না সহজ সহজ এতক্ষণ আলোচনায় কি বুঝলেন সহজ ইসালাহ আসসালাম সকাল সন্ধ্যায় মৃতকে জীবিত করত। আর দাজ্জাল সকাল সন্ধ্যায় মৃতকে জীবিত করবে অতএব আপনি যে মৃত্যুবরণের পর জীবিত হবেন এটা অতি সহজ ইমান বিল গায়ব অদৃশ্যের উপর বিশ্বাস আর ইল আল্লাহ সুবাহা এবং তার রাসুলের পক্ষ থেকে আসা ইলম বা জ্ঞান আমিও গত কয়েকদিন যাবৎ ইমানের উপর বক্তব্য দিয়েছি ইমান বিল গায়ব ইমান বিল গায়ব হচ্ছে মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ আর ইমান বিল গায়েব না থাকলে মুসলমানেরা সবচেয়ে দুর্বল কয়েকটা উদাহরণ দেয় আপনাদের সহজভাবে বোঝার জন্য মুসা ওয়াস সালাম ফেরাউনের তুলনায় দুনিয়াবি শক্তিতে সবচেয়ে দুর্বল ছিলেন আজকের গাজার মানুষও ইসরায়েলের কাছে অত দুর্বল নয় মুসা সালাতু সালাতুয়া সালাম ফেরাউনের কাছে যত দুর্বল ছিলেন দুনিয়াবিভাবে তো মুসা আলাইহি সালাত সালাম যদি দুনিয়াবি বিজয়ের চিন্তা করতেন ভাবে দুনিয়াবি পদ্ধতিতে তাহলে তিনি কখনোই বিজয় অর্জন করতে পারতেন না কিন্তু মুসা আলহি সালামকে আল্লাহ সুবাহানহ শিখিয়েছেন যে আল্লাহ আলা কুল্লি সই কাদির আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান পৃথিবীতে আল্লাহর ফেরেস্তা বিরাজমান অতএব মুসা তুমি আল্লাহর ক্ষমতার উপর ভরসা রাখো এবং আল্লাহ সুহানহুতালার ফেরেশতা তোমার সহযোগিতার জন্য সর্বদা তোমার সাথে আছে তো মুসা সালাতু সালাতুয়াস সালামের হাতের লাঠিকে আল্লাহ সাপ বানিয়ে দিয়েছিলেন সমুদ্রের মধ্যে আল্লাহ রাস্তা তৈরি করে দিয়েছিলেন মরুভূমিতে আল্লাহ সুহানহুতালা পাথর থেকে ঝর্ণা তৈরি করে দিয়েছিলেন মরুভূমিতে আল্লাহ সুহানহুতালা আসমান থেকে মান্না এবং সালওয়া খাবার পাঠিয়েছিলেন এবং আল্লাহ সুবাহান তাদের জন্য এমন অসংখ্য ব্যবস্থাপনা করেছিলেন যেগুলো গায়েবি মদত ছাড়া সম্ভব ছিল না দুনিয়াবি কোনো শক্তি দিয়ে সম্ভব ছিল না ঠিক তেমনি আমরা যদি মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লাম আবু বকর ওমর ওসমান আলী রদি আল্লাহ তালা আনহুম এদের জীবনী দেখি খালেদ বিন আস এদের জীবনী দেখি তাহলে তৎকালীন বিশ্বের রোমান সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্যের তুলনায় দুনিয়াবি শক্তির দিক থেকে আজকের মুসলমানদের তুলনায় শতগুণ দুর্বল ছিল আবু ওসমান আলী রাজি আল্লাহ আজকের মুসলমানেরা আমেরিকা এবং ইসরায়েলের তুলনায় যত দুর্বল মোহাম্মদ সাল্লাহ আলিয়া এবং তার সাহাবিরা রোমান এবং পারস্য সাম্রাজ্যের তুলনায় তার চেয়ে শতগুণ বেশি দুর্বল ছিলেন তাহলে তখনকার মুসলমানেরা বিজয় অর্জন করলো এখনকার মুসলমানেরা মাজলুম কেন কারণ কি মুসা আলী সালাতাম বিজয় অর্জন করলো আজকের মুসলমানেরা মাজলুম কারণ কি কারণ একটাই যে ওয়ালিদ আস আবু বকর অমর আসমান আলী রাজি আনহুম এরা গায়েব গায়বের ওপর একই রাখতেন কেমন একইন দু একটা ঘটনা শোনাই গায়েবের একটা বড় বিষয় হচ্ছে ফেরেশতা দুই একটা হাদিস শোনায় ফেরেস্তাদের সম্পর্কে একদিন এক সাহাবি যুদ্ধ করছে তো দুই পাশে দুইজন সাদা ধবধবে পোশাক পরিধান করে তারাও যুদ্ধ করছে সাহাবি বলছে আমি এদেরকে পূর্বেও কোনো দিন দেখিনি পরেও কোনো দিন দেখিনি রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লামের সামনে যখন বর্ণনা দেওয়া হলো তিনি বললেন এরা ছিল জিব্রাইল আর মেকাইল আল্লাহ পাঠিয়েছিলেন যুদ্ধ করার জন্য আল্লাহ আকবা ওহুদের যুদ্ধে হানজালা রাজিউল্লাহ তালা আনহু শহীদ হয়েছে তিনি বাসর ঘর থেকে বের হয়ে যুদ্ধের মাঠে গেছিলেন রসুল্লাহ আলী আসাল্লামকে সাহাবিরা বললেন তাকে গোসল দেওয়াতে হবে রসুল উত্তরে বললেন তফসিলহুল মালায়েকা ইতিমধ্যেই ফেরেস্তারা তাকে গোসল দেওয়া সম্পূর্ণ করেছে আল্লাহ খন্দকের যুদ্ধে রসুল সাল্লাহ আলী আসাল্লাম যুদ্ধ শেষ করে অস্ত্র রেখে গোসল করতেছেন গোসল শেষ হয়ে বের হয়ে দেখছেন জিব্রাইল আলাইহ আসসালাম এসে উপস্থিত তিনি বলছেন আপনি অস্ত্র রেখে দিয়েছেন আমরা তো অস্ত্র রাখিনি তো কেন তোমরা অস্ত্র রাখো তো মদিনায় অবস্থান করা তিনটে ইহুদি গোত্র বানু করাইজা বানু কায়নকা বানু নাজির তারা মোহাম্মদ সাল্লাহামের সাথে লিখিত চুক্তিবদ্ধ ছিল যে মোহাম্মদ সাল্ল আলিউ আসসালামকে তারা সহযোগিতা করবে কিন্তু খন্দকের যুদ্ধে তারা গাদ্দারি করেছে মোনাফিকই করেছে তো জিব্রাইল বলছে শুধু কাফেরদের পরাজয় পরাজয় নয় মদিনার মধ্যে থাকা মোনাফেকদেরকেও শেষ করতে হবে তাদেরকেও মদিনা থেকে বের করে দিতে হবে তাদের শাস্তি বাস্তবায়ন করতে হবে গাদ্দারির শাস্তি তো আনাস রাজিয়াল্লাহ তার আনহ বলছে রাসুল সাল্লাম আমাদেরকে বললেন চলো আমরা বের হই জিব্রাইল বের হতে বলছে তো যখন সাহাবিরা বানু কোরাইজা বানু কায়নুকা বানু নজির গোত্রের দিকে অভিযান পরিচালনার জন্য বের হলেন তখন তারা তাদের সামনে জিব্রাইলের ঘোরসাওয়ার বাহিনীর উড়ন্ত ধুলা দেখতে পাচ্ছিলেন বলেন আল্লাহ আকবর আনাস রাজি আল্লাহ বর্ণনা যে তারা নিজেরা দেখছিলেন জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা একদিন রাসুল সাল্লাহ আলী আসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন একজন ব্যক্তি আসলো উমর রাজ তারানো বলছেন মদিনার কেউ তাকে চিনে না আর সফরের কোনো চিহ্ন নাই জিজ্ঞেস করছে ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এহসান কাকে বলে কিয়ামত কখন হবে সব কিছু জিজ্ঞাসা শেষে যখন বিদায় নিচ্ছে তখন রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন তোমরা জানো এ ইনি কে বলে না আমরা তো জানি না তো বলে ইনি হচ্ছেন জিব্রাইল আলিহি সাল্লা সাল্লাম এসেছিলেন তোমাদের দিন শিক্ষা দেওয়ার জন্য তো রসুল সাল্লিউলামের জীবৎ জীবদ্দশায় ফেরেস্তা সংক্রান্ত যদি শুধু হাদিস জমা করি যেটি আমাদের সালাফি কনফারেন্সে যে নতুন বই আসতেছে আল্লাহর পথে যাত্রা আগামী ছয় ও সাত নভেম্বর সালাফি কনফারেন্স আপনাদের যে মেহমান আল্লা ইসামিলি জহির তিনিও সেখানে বক্তব্য দিবে আপনাদের সকলের উপস্থিত হওয়ার আহ্বান বলেন ইনশাআল্লাহ আজকে হয়তো মনোযোগ দিয়ে খুব ভালোভাবে শুনতে পারলেন না ওই দিন ইনশাল্লাহ আশা করি আপনারা খুব ভালোভাবে মন দিয়ে শুনতে পারবেন তো এই আল্লাহর পথে যাত্রা বয়ে এই দলিলগুলো বিস্তারিত উল্লেখ করা আছে তো সারমর্ম কি রাসুল সাল্লামাম বলতেছেন যে জিব্রাহল আমাকে মিস করতে বলছে কেননা আমার মুখের গন্ধে সে কষ্ট পায় রাসুল সুল্লাহলাম বলছেন তোমরা মসজিদে পেঁয়াজ রসুন খেয়ে যেন যেও না কেননা ফেরেস তারা মসজিদে থাকে তারা কষ্ট পায় রাসুল সাল্লাহলাম একদিন বললেন বাড়িতে আজকে জিব্রাহল আসেনি ঘটনা কি তো বাড়িতে ছবি ছিল জিব্রাইল আসেনি রাসুল সাহায্য বললেন যে বাড়িতে ছবি আছে বাড়িতে কুকুর আছে সেই বাড়িতে জিব্রাইল প্রবেশ করতে পারে না বা রহমতের প্রবেশ করে না তো রকম ধারাবাহিক যদি রাসুল সালামের ফেরিস্তা সংক্রান্ত হাদিস তুলে ধরি তাহলে আপনি কল্পনা করেন যে সাহাবি সচক্ষে ফেরেস্তাকে যুদ্ধ করতে দেখছে যে সাহাবি দেখছে যে তারা আর বন্ধুকে ফেরেশতা গোসল দিল যে সাহাবি দেখছে যে সাদ বিন মোয়াজের জানাজায় সত্তর হাজার ফেরিস্তা অংশগ্রহণ করেছে যে সাহাবি দেখছে সাদ বিন মোয়াজের যায় ফেরেস্তা অংশগ্রহণের কারণে তার খাটলির কি অবস্থা হয়েছে যাবে রেজিউল্লাহ তাল আনহুর পিতার লাশকে ফেরেস্তারা ছায়া দিচ্ছে এবং বদর উহুদ খন্দ খনাইন সহ যুদ্ধে। এক হাজার তিন হাজার পাঁচ হাজার ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে সেই খালেদ বিন ওয়ালিদ সেই আমির ইবনুল আস সেই সাহাবিরা যখন রোমান এবং পারস্য সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করতে যাবে তখন তাদের ভরসা হবে দুনিয়াবি শক্তির উপর না আল্লাহর সাহায্যের উপর আল্লাহর সাহায্যের উপর এবার আপনি বুকে হাত দিয়ে দেখেন যে আপনি বিশ্বাস করেন কি না ফেরেস্তা আছে সাহাবিদের বিশ্বাস কোন লেভেলের ছিল আর আমাদের বিশ্বাস কোন লেভেলের আমাদের বিশ্বাস আল্লাহর সাহায্য আল্লাহর ক্ষমতা আল্লাহর শক্তি আল্লাহর ফেরেস্তার উপর এবং পরকালের উপর এত দুর্বল যে আমরা মন্দির পাহারা দিয়ে ক্ষমতায় যাওয়ার রাস্তা খুঁজি কেননা বিশ্বাস নাই আল্লাহর সাহায্যের উপর অতএব কম্প্রোমাইজ করে দুনিয়াবি কলা কৌশলের মাধ্যমে আমাকে ক্ষমতায় যেতে হবে কিন্তু মুস আলাহ সালাতাম সাল্লাম এবং তার সাহাবিরা প্রমাণ করেছে শুধু ইমান বিল গায়েব দিয়ে আল্লাহর সাহায্যের মাধ্যমে শুধু বাংলাদেশ নয় সমগ্র পৃথিবীর ক্ষমতা অর্জন করা সম্ভব সম্মানিত উপস্থিতি কিন্তু ওই ইমানের লেভেল আমাদের নাই তো উনি আলোচনা শুরু করেছিলেন ইমান দিয়ে তো ইমানের দুটা পয়েন্ট আমি আমার বক্তব্যের মধ্যে থেকে যুক্ত করে বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব যতক্ষণ আপনাদের শেখ ইউসুফ না আসছে ইমানের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বেলা আখেরা পরকালের প্রতি বিশ্বাস পরকাল মানে পুনরুত্থান মরবো এ কথা সবাই জানি কিন্তু মরার পর জীবিত হব কিনা এটা নিয়ে প্রশ্ন তো মরার পর জীবিত হওয়াকে আল্লাহ তাআলা এই দুনিয়াতেই মানুষের এই বিশ্বাসকে মজবুত করার জন্য যে মৃত্যুর পর জীবিত হওয়া সম্ভব এবং আল্লাহ জীবিত করবে এবং পরকালের জীবন প্রকৃত জীবন দুনিয়ার জীবন কোনো জীবন নয় তো পরকালের জীবন প্রকৃত জীবন এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে মৃত্যুকে জীবিত করাকে ডাল ভাত বানিয়ে দিয়েছেন কিভাবে একজন ঈশা আলাই সালাম আর কিয়ামতের পূর্ব মুহূর্তে সালাতামের মো যে যাই ছিল এক খাবলা মাটি হাতে নিয়ে এভাবে বিসমিল্লা ফু বলে ছেড়ে দিলে মাটি থেকে পাখি হয়ে আকাশে উড়ে যেত কোন মৃত মানুষের গায়ে হাত দিয়ে ইসনিল্লাহ বিসমিল্লা বললে মৃত মানুষ জীবিত হয়ে যেত আর দাজ্জাল কিয়ামতের পূর্ব মুহূর্তে আপনাদের পিতা বা মাতাকে জীবিত করে আপনাদের সামনে পেশ করবে বাস্তবে আপনাদের পিতা মাতা মারা গেছে দাদা দাদি মারা গেছে এখন কবর থেকে উঠে আসবে এই স্টেজে জীবিত অবস্থায় এই দেখানোর মাধ্যমে এই কারিস্ম দেখানোর মাধ্যমে দাজ্জাল দাবি করবে যে সে আল্লাহ কিন্তু সে আল্লাহ নয় কিন্তু আল্লাহ তাআলা এটি করার অনুমতি তাকে দিবেন তো আল্লাহ তাআলা ইতিপূর্বে বহু মৃত মানুষকে জীবিত করেছেন একজন নবীকে মৃত মানুষকে জীবিত করার মোজেজা দিয়েছেন আর দাজ্জালও অসংখ্য মৃত মানুষকে জীবিত করবে সুতরাং মৃত মানুষকে জীবিত করা কঠিন কিছু না সহজ কিছু বলেন তো মৃত মানুষকে জীবিত করা কঠিন না সহজ সহজ এতক্ষণ আলোচনায় কি বুঝতেন সহজ ইসা সালাতাম সকাল সন্ধ্যা মৃতকে জীবিত করত। আর দাজ্জাল সকাল সন্ধ্যায় মৃতকে জীবিত করবে অতএব আপনি যে মৃত্যুবরণের পর জীবিত হবেন এটা অতি সহজ মানুষই আপনাকে জীবিত করতে পারে ঈসা আলাহ সালাম জীবিত করতে পারে দাজ্জাল জীবিত করতে পারে আল্লাহর অনুমতিতে তো আল্লাহ তো পারবেই অতএব মৃত থেকে আমরা জীবিত হবই অতএব পরকালের জীবনের প্রতি আমাদের বিশ্বাস এবং ভরসা থাকতে হবে অগাধ পরকালের জীবনের প্রতি আমাদের বিশ্বাস এবং ভরসা থাকতে হবে অগাধ সম্মানিত উপস্থিতি আল্লামা ইবতেসাম আলহি জহিরের বক্তব্যের সারমর্ম বলছিলাম ইমান বিল গায়েব এবং আইল আমি ওই যে আমি বলে সুযোগ করে দিচ্ছি আপনারা একটু হইচই করবেন না আমি যে আপনারা হইচই করবেন না আমার বক্তব্য শেষ হলে শাহেখ হাবদুর রেজাক উনিসফের বক্তব্যের আগে একজন প্রধান মেহমান আছে তিনি অনেকক্ষণ থেকে অপেক্ষায় আছে তার সম্মানটা আপনারা রক্ষা করবেন উনি দুই মিনিট কথা বলবেন তো আমার বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের প্রতি উদাত্তা আহ্বান যে আমরা তো আজকে এসেছি হয়তো গত বছরে এসেছিলাম আবার কবে আসা হবে আল্লাহ সব ভালো জানে কিন্তু আমাদের লিখিত পত্রিকা প্রতি আপনাদের কাছে আসার ব্যবস্থা করে আমি প্রতি মাসে মাসিকাল এতেসামে তিনটা প্রবন্ধ লিখি একটা সম্পাদকীয় লিখি একটা মিন্নাতুল বাড়ি তৃতীয় খণ্ড লিখি আর একটা এমনি যে কোনো বিষয়ে প্রবন্ধ লিখি প্রতি মাসে তিনটা তাহলে আমি প্রতি মাসে লিখতেছি আপনি সেটাকে মূল্যায়ন করতেছেন না অথচ এটা তো বছরে একবার আপনার সাথে সাক্ষাৎ হবে কি হবে না তাও গ্যারেন্টি নাই কেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলার অসংখ্য উপজেলায় যদি যাওয়া শুরু করি কোনোটা না কোনোটা মিস যাবেই বাদ যাবেই কিন্তু যদি মাসিকালে এতেসাম নিয়মিত নেন তো ওখান থেকে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন এবং আপনাদের অঞ্চলে যদি আমাদের দাবাইল্লাহর অধীনে মক্তব পরিচালিত হয় তাহলে আমরা কোনো না কোনোভাবে আপনাদের সাথে কানেক্টেড আছি আপনাদের এই উত্তরাঞ্চলেরই বেশি মক্তব্য আমরা চালাই প্রায় ছয়শোটা মক্তবের বলা যায় চারশো থেকে পাঁচশোটা মক্তব উত্তরাঞ্চলেরই এবং এই ছয়শো মক্তবের শিক্ষকরা এই অঞ্চলগুলো থেকে রাজশাহীতে গিয়ে ট্রেনিং নিয়ে তাদের থাকা খাওয়া যাতায়াত খরচ মক্তবের শিক্ষার্থীদের বই পুস্তক ফ্রি বিতরণ করে তারপরে মক্তব্যগুলো চলতেছে আর এখন এই মক্তবের জাতীয় পর্যায়ে প্রতিযোগিতা আয়োজন হচ্ছে যেটা টিভি চ্যানেলে প্রচারিত হবে রমজান মাসে যেটার প্রায় খরচ পঞ্চাশ লক্ষ টাকার বেশি কিভাবে হবে সেটা আমি এখনও জানি না আল্লাহ সাহানাহ তালার ওপর ভরসা এবং আস্থা যে তিনি ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ কিন্তু এটা বাংলাদেশের প্রথম কোনো রিয়েলিটি শো হবে মক্তবকে কেন্দ্র করে তো আমরা আপনাদের গ্রামে যে মক্ত পরিচালিত হচ্ছে ওটাকে মূল্যায়ন করতে চাই কিন্তু আপনি সেটাকে মূল্যায়ন করছেন না অথচ যাতায়াত খরচও বলছে আমরা দিব বই পুস্তকও আমরা দিব ট্রেনিং আমরা দিব যে প্রতিযোগিতাগুলো সারা বাংলাদেশে হচ্ছে এটাও আমরাই গিয়ে গিয়ে প্রতিযোগিতা আয়োজন করতেছি অতএব আপনাদের প্রতি আহ্বান থাকবে যে জামিয়া সালাফিয়ার সাথে দাওয়া ইল সাথে এই অস্থায়ী বছরে একবার সাক্ষাতের সম্পর্ক এটা নয় স্থায়ী সম্পর্ক প্রতিষ্ঠিত করেন আপনাদের যদি দিনই শিক্ষা প্রতিষ্ঠান থাকে আর জামিয়া সালাফি আমরা দাবি করতে পারি বর্তমান বাংলাদেশে সৌদি আরব পাকিস্তান ভারত থেকে সবসময় ওলামা আসছে দার্স দিচ্ছে এটি একটি আন্তর্জাতিক মানের শিক্ষা প্রতিষ্ঠানের মানদণ্ড দাঁড় করানো হলে জামিয়া সালাফিয়া টপ টেন টপ ফাইভের মধ্যে থাকবেই শিক্ষার মানে থেকে শুরু করে সকল দিক থেকে তো জামিয়া সালাফিয়ার সাথে সম্পৃক্ত হওয়া আর দাওয়া ইল মক্তবের সাথে সম্পৃক্ত হওয়া এবং মাসিক এতেসামের এজেন্ট এবং গ্রাহক হওয়া এগুলো হচ্ছে আমাদের সাথে সব সময় যোগাযোগ রাখার মাধ্যম তো এই আমাদের এই লেখনীগুলো আমাদের বই পুস্তকগুলোকে মূল্যায়ন করবেন কেননা আমাদের কথা আমাদের জ্ঞান আমাদের দাওয়াত সবই বইয়ের মধ্যে লেখা আছে এই একদিনের সম্পর্ক আমরা চাই না স্থায়ী সম্পর্ক চাই আল্লাহ বনাতলা কবুল করুক আল্লাহ আমিন আর বক্তব্যের শেষে আবারও আগামী ছয় ও সাত নভেম্বর আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবার আজ মাটিতে সালাফি কনফারেন্সের দাওয়াত দিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ আল্লাহন তালা আমাদের কবুল করুক আসালামুকুম আ রহমতুল্লাহি আবরাকাত বৈঠকি দান আপনাদের খুঁটির আশেপাশে মনে হয় দানের বক্স আছে এগুলোতে অংশগ্রহণ করবেন জি জাজাকাল আল্লাহ খের সালাম আলাইকুম আরহামি বারাকাত